রামগড় তেতাল্লিশ বিজিবির উদ্যোগে বন্যার্থীদের মাঝে মানবিক সহায়তা বিতরণ। প্রচুর বৃষ্টি ও পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যায় ক্ষতিগ্রস্ত জনসাধারণকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর অব্যাহত রেখেছে খাগড়াছড়ি রামগড় তেতাল্লিশ বিজিবি। এর পাশাপাশি বিভিন্ন বিভিন্ন আশ্রয়কেন্দ্রে অবস্থানরত মানুষের মাঝে মানবিক সহায়তার অংশ হিসেবে ত্রাণ সামগ্রী বিতরণ করছে রামগড় বিজিবির সদস্যরা। শুক্রবার তেইশ আগস্ট সকাল থেকেই তেতাল্লিশ বিজিবির দায়িত্বপূর্ণ এলাকা আকস্মিক সৃষ্ট বন্যায় ক্ষতিগ্রস্ত গরিব ও অসহায় সর্বমোট চারশো পঁচিশটি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এসব ত্রাণ সামগ্রীর মধ্যে শিশু খাদ্য, শুকনা খাবার, পানি ও মোমবাতিও বিতরণ করা হয়। সকালে উপজেলার মহামুনি এলাকার জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ ইমাম হোসেনের সাথে বন্যা পরিস্থিতি পরিদর্শন শেষে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন Guimara sector commander colonel S M Abul Ehsan. এছাড়া ব্যাটালিয়ন আওতাধীন বিভিন্ন এলাকার জোন অধিনায়কের নির্দেশে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেন ব্যাটালিয়নের উপ অধিনায়ক মেজর নূর উদ্দিন আহমেদ। ব্যাটালিয়ন অধিনায়ক জানিয়েছেন, পরিস্থিতি উন্নত না হওয়া পর্যন্ত ব্যাটালিয়ন অধীনস্থ এলাকার দুর্গত মানুষদের উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া ও ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত থাকবে। উল্লেখ্য, রামগড় তেতাল্লিশ বিজিবি কর্তৃক বন্যা কবলিত এলাকার সাধারণ জনগণকে বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করার পাশাপাশি রান্না করা খাবার, শুকনো খাবার ও নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণের কার্যক্রম অব্যাহত রয়েছে। তথ্য ও চিত্রে রামগড় খাগড়াছড়ি থেকে মাসুদ রানা।